Hello friends, welcome to my channel sree maa-dada travels চ্যানেলের পক্ষ থেকে আমি অমিয় আজকে আবার এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দুর্গাপুজো তো সামনে চলেই এসছে, আজকে তো 29শে আগস্ট, আর মাত্র একটা মাস বাকি আছে। আগামী 29 তারিখ সপ্তমী। তো এই পুজো প্রিপারেশান এখন মোটামুটি সবাই নিতে শুরু করেছে। একদিক দিয়ে সব জামা কাপড় কেনা, পাশাপাশি কোথায় কীভাবে ঘুরতে যাবে না যাবে, কোন কোন প্যান্ডেলে ঘুরবো, সমস্ত কিছু প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমি দক্ষিণ কলকাতায় কয়েকটা বিশেষ বিশেষ পুজোর মধ্যে একটা মেন পুজো যেটা হচ্ছে দেশপ্রিয় পার্কের দুর্গা পুজো, প্রত্যেক বছরই একটা আকর্ষণ থাকে। তো সেই জন্য আজকে আমি কী প্রিপারেশান নিচ্ছি তার প্রস্তুতি পর্ব আপনাদের সঙ্গে আমি শেয়ার। তোমরা যারা ধরো কলকাতার বাইরের দিকে বিভিন্ন জেলাতে থাকো, কলকাতা যাতায়াত খুব কম আছে, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। দেশপ্রিয় পার্কে তোমরা কিভাবে আসবে, কোন রাস্তা দিয়ে আসলে, ট্রেনে আসলে না মেট্রোতে আসবে, সমস্ত কিছু কমিউনিকেশান আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা দেখবে। আর কেন দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখতে আসবে সেইটাও আমি বিশ্লেষণ করে দেবো। তো সেই জন্য বলছি ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরোটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ঠিক আছে, আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে তারাও এই দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখতে আসে। এই কথা বলে ভিডিওটা এখন শুরু করি। সামনের ওই রাস্তাটা Lake Garden station, Rabindra Sarobar lake বা যাদবপুর প্রিন্স আনাসা রোড, এই রাস্তাটা যাওয়া যায়। তোমার যারা বাইকে আসবে ওইখানে আসতে পারবে। আর বাঁদিকে যেই রাস্তাটা দেখাচ্ছে রাসবিহারী এভিনিউ, হচ্ছে গড়িয়াহাট রোড। আর ডান দিকে রাস্তাটা হচ্ছে রাসবিহারী মোড়, সামনে রাসবিহারী মেট্রো। আর এই যে গাড়িগুলো ছেড়ে আসছে এই দিকটা হচ্ছে ল্যান্সডাউন মোড়, ল্যান্সডাউন মিন্টু পার্ক, শিয়ালদা থেকে বাসে আসলে এখান থেকে মিন্টু পার্ক হয়ে এই রাস্তাটা দিয়ে দেশপ্রিয় পার্কের মোড়েই কালীঘাট মেট্রো স্টেশন থেকে এখান থেকে পায়ে হাঁটা পথ। আর এখান থেকে গড়িয়াহাট, এই যে অটোগুলি ঘুরে যাচ্ছে এদিকে গড়িয়াহাট বা বালিগঞ্জ স্টেশন একদমই কাছে হবে। সাউথ শিয়ালদা থেকে যারা ট্রেনে আসবে সাউথ সেকশানে বালিগঞ্জ স্টেশন, যে কোনো ট্রেনে উঠে বালিগঞ্জ স্টেশন থেকে নেমে অটো ধরে চলে আসতে পারবেন দেশপ্রিয় পার্ক। আর এই রাস্তাটা দিয়ে রাসবিহারী মোড় থেকে বা কালীঘাট মেট্রো থেকে সোজা 5 মিনিট হেঁটে আসলে এইখানে চলে আসতে পারবেন। চলে এসেছি এবার দেশপ্রিয় পার্কের ভিতরে। এই রাস্তাটা দিয়ে একটু ভেতরের দিকে যাই, তারপরে দেখাবো। বৃষ্টির জন্য তো এখন রাস্তার অবস্থা খারাপ খুব। দূর থেকে প্যান্ডেলের এক ঝলক দেখেই বোঝা যাচ্ছে যে প্যান্ডেলের প্রস্তুতি জোর কদমে চলছে এবং প্যান্ডেলটা তুলনামূলকভাবে একটু বড় ধরনের বড়ই হয়েছে। আর পুরো মাঠটা তো পুরো যেন মনে হচ্ছে কার্পেট বিছানো। এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে ঘাসগুলো মানে সেজে উঠেছে, ওরাও মনে হচ্ছে সেজে গুজে উঠেছে, সবুজে একদম পুরো যেমন মনে হচ্ছে কার্পেট বিছানো, এত সুন্দর লাগছে। আর মাঠে তো পুরো কাদা ভর্তি, জল কাদা ভর্তি। কেননা পাশে এই যে সুরকি সব নিয়ে এসছে, এইগুলো দিয়ে ওই কাদাগুলো যাতে উপর চাপা দেওয়া যায়, যাতে যাতায়াতে কারোর কোনো অসুবিধা না হয়, সেই প্রিপারেশানও অলরেডি নেওয়া শুরু করে দিয়েছে। তো এবার আস্তে আস্তে আমরা যাব। প্যান্ডেলটা দূর থেকে দেখে তো বেশ বড় মনেই হচ্ছে অন্যান্য বারের তুলনায় এবছর, কেননা মেন যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওই যে তাঁবু খাটানো, ওর বাইরেও অনেকখানি স্পেস নিয়ে এবং অনেকটা উঁচু নিয়ে করে একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে আর কি। এত বড় এরিয়া নিয়ে দুর্গাপুজো preparation দক্ষিণ কলকাতায় আর কোথাও আছে বলে আমার মনে হয় না। হয়তো জেলাতে থাকতে পারে, কিন্তু দক্ষিণ কলকাতায় আর কোথাও। আমি দাঁড়িয়ে আছি ঠিক মাঠের মাঝখান দিয়ে যে গেটটা থাকে, এই গেটের মধ্যে এখান দিয়ে মেনলি এন্ট্রি গেট হয়, একদম প্যান্ডেলের সোজাসুজি করেছে। এইখান দিয়ে আস্তে আস্তে মাঠের ভিতরে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেদিক দিয়ে তাকাচ্ছি খালি কাদা জল, একটু পা স্লিপ খেয়ে গেলেই অবস্থা খারাপ হয়ে যাবে। তবুও আমি যাওয়ার চেষ্টা করবো, কোনো জায়গা কোনো না কোনো জায়গাতে নিশ্চয়ই রাস্তা পাবো। এইখান দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে এবং রাস্তার দুই ধারে পুরো মেলা স্টল, বিভিন্ন রকম মজার মজার রাইডস, যেমন ইলেকট্রিক নাগরদোলা থেকে আরম্ভ করে ড্রাগন, বাচ্চাদের বিভিন্ন রকম খেলাধুলার ইয়ে রয়েছে। আর পাশাপাশি থাকবে বিভিন্ন রকম ফুড স্টল, ফুচকা থেকে শুরু করে সমস্ত রকম ফুড খাবার এখান থেকে পাওয়া যাবে। তবুও আমি মেন প্যান্ডেলের মেন স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, উপরে তিরপল টাঙানো হয়ে গেছে, সামনে বাসের স্ট্রাকচারটা নিয়ে প্রিপারেশান চলছে এখনও পর্যন্ত। এই বৃষ্টির মধ্যে দিয়েও কাজ হচ্ছে এইখানে খেপে খেপে। বৃষ্টি তো নাছোড়বান্দা, বৃষ্টি বৃষ্টির মতন হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েও প্যান্ডেলের কাজ ফুল দামে চলছে, দেখেই বোঝা যাচ্ছে। প্যান্ডেলের উচ্চতা যেমনি বড় হয়েছে, মোটামুটি দেখে তো মনে হচ্ছে 70-80 ফুট ক্রস করে গেছে অলরেডি। ঠিক আছে, প্যান্ডেলের ডান দিকে একটা গেট রয়েছে, এন্ট্রি গেট, আর এই সামনের দিকে এই বাঁদিকে যে গেটটা দেখা যাচ্ছে ওই গেটটা দিয়ে এক্সিট গেট হয়ে যাবে। মানে সামনে দিয়ে একটা ঢুকবে আর ও ডান। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তার জন্য একটু শেল্টার নিয়ে নিলাম। যাই হোক, প্যান্ডেল তো এখনও পর্যন্ত হাইট বাড়িয়ে চলেছে, তার মানে বিশাল কিছু একটা ধামাকা শুরু হবে মনে হচ্ছে এবার। তো গত বছর এখানে করেছিল মা ভুবনেশ্বরী মন্দির, বেশ সুন্দর করেছিল। এবছর হয়তো তার থেকেও আরও বেশি কিছু ধামাকা কিছু হতে চলেছে। 2015 সালে একবার হয়েছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর দেশপ্রিয় পার্কে, এবং যে কোনো কারণের জন্যই হোক অবশেষে পুজোটা বন্ধ হয়ে গেছে। তো এই বছর হয়তো সেরকম ধরনের কোনো কিছু ধামাকা হয়, ঠাকুর বড় হতে পারে বা প্যান্ডেল বড় হতে পারে, এরকম কিছু হবে। তার মানে একটা সেই কারণের জন্য এবছর পুজোর থিম এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি। এটা আমার মনের কথা বললাম আর কি। যাই হোক, তো হয়তো সেই বাধাগুলো ওভারকাম করে এবছর সেই রকম ধরনের কিছু হয়তো মানে উপহার দিতে চলেছে দেশপ্রিয় পার্কের দুর্গাপুজো। এই 2025-এর দুর্গাপুজো দক্ষিণ কলকাতা দেশপ্রিয় পার্ক যে একটা আকর্ষণ আসবেই, সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে প্যান্ডেলের স্ট্রাকচার দেখে। ততএব কোনো কারণের জন্যই কিন্তু মিস করা যাবে না। তোমরা সবাই আসবে, আমিও কিন্তু আসবো এই প্যান্ডেলে।
কাদার থাকার জন্য কোনো সাইড দিয়েও ভিতরে যাওয়া যাচ্ছে না। এইটা হচ্ছে এক্সিট গেটের রাস্তা, এইটা দিয়ে বেরিয়ে প্যান্ডেল থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে বাইরে বেরিয়ে আসবে। গেটের সামনেই ওখানে বাঁশ কাঠের টুকরো কিছু স্ট্রাকচারও পড়ে আছে, প্লাস্টিক ঢাকা দেওয়া কিছু রয়েছে বাইরের দিকে, ঠিক আছে। এই গেট দিয়ে এই যে সামনে এই গেটটা দিয়ে এক্সিট গেট হচ্ছে। অবশেষে একটা রাস্তা পাওয়া গেল। যাই হোক, এটা দিয়ে এবার ভেতরে ঢুকলাম, মানে কারিগররা যেটা দিয়ে যাতায়াত করে আর কি, সেইখান দিয়ে। ওয়াও, ভেতরটা কি সুন্দর লাগছে। ভেতরে তো বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে এই প্লাইউডের কাজ চলছে। প্লাইউডের স্ট্রাকচার তৈরি, কিছু কিছু জায়গা করাও অলরেডি সেটিং করাও হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখে তো মনে হচ্ছে কোনো রাজমহল টাইপের কিছু তৈরি হচ্ছে, কিংবা কোনো হয়তো বড় মন্দির টাইপের কিছু হচ্ছে। পিলারগুলো এত সুন্দর করে সেট করেছে এবং স্ট্রাকচারগুলো সব আস্তে আস্তে রেডি করছে, এবং উপরে প্লাইউড বসিয়ে তার মধ্যে আবার রাংতা কাগজ, স্টিল কালারের কিছু কাগজ পেস্ট করা আছে, হয়তো ওইখানে কোনো কিছু আইডিয়াল হয়তো সেটিং করা হবে। সবাই যে যার কাজে ব্যস্ত। দাদা, এটা কি কোনো মন্দির তৈরি হচ্ছে না কি কোনো রাজবাড়ি টাইপের কিছু? হ্যাঁ, নিচে প্ল্যাটফর্ম তৈরির কাজ পুরো কমপ্লিট। এবারে শুধু স্ট্রাকচারগুলো আস্তে আস্তে প্লাইউডের স্ট্রাকচারগুলো সেট করে এবার করবে। আর এই পাশে দেখুন, এইটা হচ্ছে মায়ের থাকার জায়গা, স্টেজ করেছে, এই জায়গাটা থাকবে। এই প্যান্ডেলের স্টেজের জায়গা দেখে বোঝা যাচ্ছে যে ঠাকুর কত বড় হবে, বিশাল বড় এরিয়া নিয়ে স্টেজ করেছে। আর মন্দির মানে প্যান্ডেল। আমি জিজ্ঞাসা করছিলাম কিন্তু কেউ কিছু বললো না, মুচকি মুচকি হাসে। তবে যাই হোক, একটা বিশাল বড় যে ধামাকা হতে চলেছে এটা একদম 200% শিওর। আবার এমনও হতে পারে যে 2015 সালের রেকর্ডকে এরা ওভারকাম করে ফেলেছে।
এলাম আবার রাস্তা মেন রোডের কাছে। বাইরে এসে
আজকে তো বৃষ্টিতে খুব হচ্ছে, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, প্যান্ডেল কিছুক্ষণ ছিলাম তাও যাই হোক। তো কেমন লাগলো দেখে একটুখানি বলবেন প্রিপারেশনটা দেখে। আর বাকিটা দেখবার জন্য আপনাদের অপেক্ষা করতেই হবে পুজো কটা দিনের সময়, যে সময় আপনারা নিজে এসে চাক্ষুষ দর্শন করে যাবেন। আশা করি পুজোটা সবার খুব ভালো ভালো কাটুক। আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন আমার জন্য, আর আপনার গুরুত্বপূর্ণ ফিডব্যাকটা দেবেন যাতে মোটিভেশন পাওয়ার জন্য, যাতে করে এই ধরনের আরও ভালো ভিডিও আপনাদের পেশ করতে পারি। আর যারা একদম নতুন দেখছেন, সাবস্ক্রিপশন করে পাশে বেল আইকনটা অন করে দেবেন ফর নিউ নোটিফিকেশান, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার পরে অন্য কোনো পুজো প্যান্ডেল নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।